হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমরা গেছিলাম নামখানায় আমার ননদের বাড়ি, সেখান থেকে বাড়ি ফিরছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, কারণ একটা ব্রাইড আছে যাব। তো বাড়িতে চলে এসেছি, এসে সেজে গুজে রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে এবারে বেরিয়ে যাব। এটা হচ্ছে 3-4 তারিখের ভিডিও, সময়ের অভাবে এডিট করা হয়নি, তাই আজকের করলাম। তো বরমশাই নিয়ে যাচ্ছে, যাব। এটা হচ্ছে ব্রাইডটা ছিল তিনের ঘেরি সুবলা। তো আমি আর আমার বান্ধবী দুজনেই গেছি, গিয়ে সেখানে পৌঁছে গেলাম লোকেশানে প্রায় 3:30টার দিকে গেছি। গিয়ে তো দেখি আর এক কাণ্ড। ব্রাইডকে বলা হয়েছিল আগে থেকে তাড়াতাড়ি বসতে, কিন্তু কি করব, এরকম তো হয়েই থাকে। 3:30টার সময় গেছি, তখনও ব্রাইডের নানি মুখ হয়নি। তো আমরা ভিতরটা গিয়ে ব্যাগট্যাগ রেখে একটু জল খেয়ে আবার বাইরের দিকে চলে এসেছি। এসে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ভিতরে প্রচণ্ড গরম। তো 5টার দিকে নানিমুখ হয়ে যেতে যদিও বা ব্রাইড হেলো, শাড়ি ড্র্যাপিংটা করেছি আর হেয়ার স্টাইলটা করার পরে তারপরে আবার বরবাড়ি থেকে আশীর্বাদ করতে এসছে। তো আমরা দুজনে আবার বসে বসে কী করবো, আবার টাইম স্পেন্ড করছি। তারপরে অবশেষে ব্রাইড আসতে এলো প্রায় 6টার দিকে। তো 8:30 9টা অবধি কমপ্লিট করে দিয়েছি। তো পুরো লুকটা দেখো, এটা হচ্ছে বিয়ের দিনের লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকের আছে বউ ভাতের লুক। তো এটা হচ্ছে তারপরের দিন 4 তারিখের ভিডিও। তো এটা আগে পরে ভিডিও নেওয়া হয়নি সময়ের ওই অভাবে। তো পুরো একদম ফাইনাল লুকটা তোমাদের দেখালাম। আর ব্রাইডের মুখ থেকে তোমরা নিজেরাই শোনো ওর কেমন কি লেগেছে আজকের সাজটা।
বলো, তোমার কালকে সাজটা কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
আর আজকে?
আজকে তো আরো সুন্দর লাগছে।
ঠিক আছে।
তোমরা তো শুনলে ব্রাইডের মুখ থেকে সে নিজেই কতটা খুশি। তো লাস্টে খাওয়ার জায়গায় চলে এলাম, কারণ আগের দিন আমরা খাওয়া দাওয়া করিনি, রাত হয়েছে চলে এসেছি বলে আজকে জোরজবস্তি করতে, তাই খাবার জায়গায় গেছি। তো দুজনে বসে পড়েছি খেতে। তো দেখো কী কী আয়োজন হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ক্যামেরাটা নিচে মানে পুশ করেছিলাম কিন্তু পুশ হয়নি, আমার অতটা খেয়াল নেই, নিচু হয়ে গেছে ক্যামেরাটা। তো রাইস দিয়েছে, রাইস, চিলি চিকেন, স্যালাড, তারপরে সাদা ভাত, ডাল, আলু ভাজা, মাছ, মাংস, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, জোয়ান, যেগুলো হয় আর কি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে তো কি প্রচণ্ড বৃষ্টি এসছে, বৃষ্টিতে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে আমাদের বরমশাই আনতে এসেছিলো, তো বৃষ্টি কমেনি বলে অবশেষে ভিজে ভিজেই তিনজনে বাড়িতে এসে পৌঁছালাম।
অবশেষে ঘরে এসে পৌঁছালাম।
খাওয়া দাওয়া করে বেরিয়েছি কি প্রচণ্ড বৃষ্টি, দাঁড়িয়ে থেকে থেকে দেরি হয়ে যাচ্ছে বলে লাস্টে ভিজে ভিজেই ঘরে চলে এলাম। তো পুরো ভিডিওটা তো তোমরা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের স্পেশাল দিনে যদি এরকম সুন্দরভাবে সাজতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। চলো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।